নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি বা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে শিখনের কয়টি স্তর ও কি কি, সঙ্গে থাকছে প্রত্যেকটি স্তরের সংক্ষিপ্ত বর্ণনা দাও। তাহলে চলুন শুরু করছি। শিখনের স্তর হচ্ছে তিনটি। প্রথমে জ্ঞানার্জন, তারপর সংরক্ষণ বা ধারণ, তারপর পুনরুত্থান বা পুনরুত্থাপন। এই পুনরুত্থাপনের আবার দুটো ভাগ, একটি হচ্ছে পুনরুদ্রেক বা রিকল, আর আরেকটি ভাগ হচ্ছে প্রত্যাভিজ্ঞা। শিখন, আমরা কোনো কিছু শিখি, সেটাই হলো শিখন। আমরা যে কোনো কিছু শিখি তা একটি প্রক্রিয়ার মাধ্যমে সংগঠিত হয়। হুট করেই আমরা একবারেই কোনো কিছু শিখে যাই না। শেখার পিছনে কয়েকটি ধাপ আছে। তার প্রথম ধাপ হচ্ছে জ্ঞানার্জন। আগে একটি উদাহরণ দেই। রাস্তা দিয়ে চলছিলাম, হঠাৎ করে একটি চার পায়া জন্তু দেখলাম, মানে চারটি পা আছে জন্তু দেখলাম। তাহলে গরুরও চারটা আছে পা, গরু, ছাগল, ভেড়া, শিয়াল, কুকুর, বিড়াল, অনেক পশু পা অনু অনেক প্রাণীর চারটি পা আছে। তাহলে আমাদের কি দেখতে হলো যে চারটা আছে পা, সঙ্গে তার কানটি কেমন আছে, গায়ের রং কেমন, লেজ আছে কি না, লেজটা কত বড় বা তার আকৃতি কি, সব কিছু দেখে চিন্তা ভাবনা করে আমরা বুঝলাম যে হ্যাঁ, এটা হয় গরু, না হলে এটা ছাগল, না হলে কুকুর, কোনো একটি প্রাণী। তাহলে সেই জন্তু জানোয়ারের বৈশিষ্ট্যগুলো আমরা কিন্তু মনে রাখলাম। তারপর সে মানে বৈশিষ্ট্যগুলো দেখলাম, মানে জ্ঞান অর্জন করলাম তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, সেই দেখলাম, দেখে সেগুলো আমরা মনে রাখতে তো হবে বিষয়টি কি কি দেখলাম। সেই দেখার বিষয়গুলো যখন আমরা আমাদের মাথায় বা মস্তিষ্কে বা মনের মধ্যে যখন এগুলো সংরক্ষণ করে রাখবো, সেটাকেই বলছে সংরক্ষণ বা ধারণ। সেই সংরক্ষণ ধারণ করার পরে কি দেখলাম সেই জিনিসগুলো যদি আমরা আবার মনে করতে পারি, তার মানে কি দেখেছিলাম, সেই পশুটির কি কি বৈশিষ্ট্য ছিল, তার রং কি ছিল, লেজ ছিল নাকি, তার আকার আকৃতি কেমন ছিল, সব কিছু যে বৈশিষ্ট্যগুলো আমরা মাথার মধ্যে বা সংরক্ষণ করে রেখেছিলাম মেমোরিতে, সেগুলো আমরা পুনরায় সেগুলো মনে রাখতে পারছি কি না, মনে করতে পারছি কি না, যদি মনে করতে পারি তাহলে ওটা কিন্তু পুনরুত্থান বা পুনরুত্থাপন বলছি।
আশা রাখছি একটু আইডিয়া পাওয়া গেছে শিখনের স্তর সম্পর্কে। এবার শিখনের প্রথম স্তরটি একটু বিস্তারিত জেনে নিই। শিখনের প্রথম স্তর মানে শেখার প্রথম ধাপ। প্রথম ধাপটি হচ্ছে কোনো বিষয় সম্পর্কে যে জিনিসটা আমরা শিখব বা শিখছি তার প্রথম ধাপটা হচ্ছে জ্ঞানার্জন। তার সম্পর্কে তাকে দেখলাম, তার বৈশিষ্ট্যগুলো দেখলাম। জ্ঞানার্জন কি বলেছে? শিখনের স্তর হিসেবে জ্ঞানার্জন হলো প্রথম এবং অন্যতম স্তর, কারণ কোনো কিছু শিখতে গেলে অভিজ্ঞতা অর্জন বিশেষভাবে দরকার। এই জ্ঞান বিভিন্নভাবে অর্জন করা যায়। বই পড়ে, শিক্ষক, অভিভাবক বা বন্ধুবান্ধবের কাছ থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জ্ঞান অর্জন করতে পারি। আবার জীবনে চলার পথে প্রাকৃতিক বা সামাজিক পরিবেশ থেকে, বিভিন্ন গণমাধ্যমগুলো থেকে, যেমন সংবাদপত্র, বেতার, টেলিভিশন, যাত্রা, নাটক ইত্যাদির সাহায্যে ব্যক্তি জ্ঞান অর্জন করতে পারে। আমরা জ্ঞান অর্জন সারা পৃথিবীতে যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে পেতে পারি। জ্ঞান অর্জন মানে কোনো কিছু জিনিস সম্পর্কে জানা। তাহলে যেমন পশুর সম্পর্কে জানলাম, পাখি সম্পর্কেও আমরা জানতে পারবো। রান্না করতে গেলে রান্না কী কী জিনিস দিয়ে করছি, কী ইনগ্রিডিয়েন্টস লাগছে রান্না করতে, সে সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করছি। আমরা যখন ধরুন প্রথম যেদিন আমরা রান্না করতে গেছি, কীভাবে ভাত রান্না করতে হয়, ভাত রান্না কিন্তু খুব কঠিন। ভাত একটু কম বেশি হলে কিন্তু হয় গলে যাবে, নাহলে শক্ত থাকবে। তাহলে ভাত রান্না করতে গেলে আমাকে কতটা টেম্পারেচার দিতে হয়, কতটা চালে কতটা জল দিতে হয়, এগুলো কিন্তু আমাকে যদি আমাদের যদি না জানা থাকে, ধরুন কেউ বলে দিল, মা বলে দিল বা বাবা বলে দিল, বলে দেওয়ার পরে সেই জিনিসটা যদি আমরা মনে না রাখতে পারি বা সংরক্ষণ করতে না পারি আমাদের মেমোরিতে, তাহলে কিন্তু পরের দিন আমরা কিন্তু ওই জিনিসটা আর করতে পারবো না। আবার জিজ্ঞাসা করবো কীভাবে রান্না করতে হয় বা কীভাবে এটা করব। বুঝতে পারছেন ব্যাপারটা এখন? তাহলে প্রথমে কিন্তু আমাদের জ্ঞান অর্জন হয়, মানে সেই সম্পর্কে আমরা জানি। সেই জানা বিষয়টাকে আমরা কি করি, আমাদের মস্তিষ্কে বা মেমোরিতে আমরা সেই জিনিসটি সংরক্ষণ করে রাখি। এবার সংরক্ষণ বা ধারণ সম্পর্কে একটু বিস্তারিত দেখে নিই কী বলেছে। শিখনের দ্বিতীয় এবং অন্যতম স্তর হলো সংরক্ষণ বা ধারণ। শিখন বা অভিজ্ঞতাগুলোকে মনের মধ্যে ধরে রাখাকে সংরক্ষণ বলা হয়। অর্থাৎ আমরা যখন কোনো বিষয় সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করি তখন সেটিকে সংরক্ষণও করি, কারণ সংরক্ষণ ছাড়া শিখন সম্ভব নয়। তাই সংরক্ষণ হলো এমন একটি মানসিক প্রক্রিয়া যেটি অর্জিত অভিজ্ঞতাকে মনে রাখতে সাহায্য করে।
তাই সংরক্ষণের জন্য দরকার উত্তম শিখন, অর্থাৎ সংরক্ষণ প্রক্রিয়াকে শক্তিশালী করতে বারবার অনুশীলন বা উত্তম শিখন খুবই গুরুত্বপূর্ণ। তার মানে সাইকেল চালানোর ক্ষেত্রেও হতে পারে, গাড়ি চালানোর ক্ষেত্রেও হতে পারে। আমরা গাড়ি চালানো আজকে শিখে গেলাম, গাড়ি চালাচ্ছি চালাচ্ছি কিন্তু আমাদের মনে নেই। কালকে গাড়ি চালানো শিখলাম, আজকে ঘুমিয়ে পড়লাম, পরের দিন উঠে আমি গাড়ি চালানো ভুলে গেছি, মনের মধ্যে আমরা সংরক্ষণ করতে পারিনি। সে পরের দিন যদি আমি গাড়ি নিয়ে বেরোই, কোথাও না কোথাও আমি অ্যাক্সিডেন্ট করে বসবো বা ঠুকে দেবো, বা গাড়িটা আমি স্টার্টই দিতে পারলাম না। কোথায় চাবি লাগিয়ে গাড়িটা স্টার্ট দিতে হয় সেটাই যদি আমি মনে না রাখতে পারি, তাহলে পরের দিন আমি কীভাবে গাড়ি চালাবো? তাহলে আমাকে মনে রাখতে হয়েছে গাড়ির চাবিটা এখানে ইনপুট করে স্টার্ট দিতে হয় কিভাবে। ঠিক একই রকমভাবে আমরা যখন কথা শিখেছিলাম, সেই ভাষা, সেই আমরা যে এখন কথা বলছি বাংলা ভাষা, এই বাংলা ভাষাটা আমরা কোথায় সংরক্ষণ করে রেখেছি? মস্তিষ্কে সংরক্ষণ করে রেখেছি। সেই মস্তিষ্কে যদি এই ভাষাগুলো আমরা সংরক্ষণ বা শব্দ ওয়ার্ডগুলো যদি আমরা সংরক্ষণ করে রাখতে না পারতাম, তাহলে কি হতো? আমরা কথা বলতে পারতাম? কথা বলতে পারতাম না। কিন্তু ওই যে অনেক সময় আমরা পাগল বা একদম মানসিক দিক থেকে অসুস্থ ব্যক্তিকে আমরা বলি তার দ্বারা কিছু সম্ভব না, এটাও কিন্তু ভুল কথা। দেখবেন একদম মানসিক দিক থেকে যে অসুস্থ সেও কিন্তু কথা বলতে পারে, অসুবিধা হয় কথা বলতে, মনের ভাব বোঝাতে অসুবিধা হয়, কিন্তু অল্প হলেও কিন্তু সে তার মনের ভাব কিন্তু বোঝাতে পারে। তার মানে তার অল্প হলেও কিন্তু শিখন হয়েছে, এটা কিন্তু ধরে নিতে হয়। এবার তিন নম্বর পয়েন্ট, পুনরুত্থাপন বা পুনরুত্থান। পুনরুত্থান বা পুনরুত্থাপন মানে কি? শেখা বিষয়টি বা যেগুলো আমরা মস্তিষ্কে ধরে রেখেছি সেটা আদৌ আমরা মস্তিষ্কে সংরক্ষণ করে রাখতে পেরেছি কিনা সেটা বোঝা যাবে আমরা যদি পুনরায় সেটি মনে রাখতে পারি, মনে করতে পারি। অনেক দিন আগে কোনো এক বন্ধুর সঙ্গে বা আমরা একসঙ্গে পড়াশোনা করেছিলাম, হঠাৎ করে কয়েক বছর পরে আমাদের গাড়িতে দেখে হঠাৎ করেই তার নাম মনে পড়ে গেল। তার মানে কি? তার নাম ধরে তাকে ডাকলাম। তার মানে হঠাৎ করে তার নামটা মনে পড়ার কারণটা কি হলো? আমরা স্মৃতিতে কিন্তু সংরক্ষণ করে রেখেছিলাম তাকে, আর সেটি যখন হঠাৎ করে আমরা মনে করতে পারলাম, তার মানে ওটা পুনরুদ্বেগ বা পুনরুত্থাপন করতে পারলাম বা স্মৃতিতে নিয়ে আসতে পারলাম তার নামটা। তিন নম্বরে এবার একটু দেখে নিই কী বলেছে। শিখনের তৃতীয় স্তর বা পর্যায় হলো পুনরুত্থাপন। শিক্ষালব্ধ অভিজ্ঞতাগুলোকে সঠিক সময় স্মৃতিতে তুলে আনার প্রক্রিয়াকে পুনরুত্থাপন বলে। সবথেকে ইজি একটি বিষয়, পরীক্ষার সময় আমরা যখন বাড়িতে পড়াশোনা করে পরীক্ষা হলে যাই, তখন আমরা যখন একটা প্রশ্ন পাই, প্রশ্ন পেয়ে যখন আমরা লিখি, তখন তো আমরা মনে করে করেই লিখি। তার মানে আমাদের যে শেখা বিষয়গুলো, সেগুলো শেখা বিষয়গুলো আমরা মাথায় সংরক্ষণ করে রাখতে পেরেছিলাম, স্মৃতিতে সংরক্ষণ করে রাখতে পেরেছিলাম। সেই সংরক্ষিত বিষয়গুলো পুনরুত্থাপন ঘটিয়ে পুনরায় উত্থাপন, পুনরুত্থাপন বলতে পুনরায় উত্থাপন করছি আমরা, করে মনে করে সেগুলো কি করছি আমরা খাতার মধ্যে লিখছি।
পুনরুত্থান বা পুনরুত্থাপন হলো দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পুনরুদ্রেক বা মনে করা, আর একটি প্রত্যাভিজ্ঞা মানে চিনতে পারা। পুনরুদ্রেক বা মনে করায় কি বলা হয়েছে? যে মানসিক প্রক্রিয়া শিক্ষালব্ধ পূর্বের অভিজ্ঞতাকে প্রত্যক্ষ উদ্দীপকে উপস্থিত অনুপস্থিতিতে মানসিক কল্পনার সাহায্যে চেতনায় নিয়ে আসা হয় তাকে পুনরুদ্রেক বলে। আবার বলছি, যে মানসিক প্রক্রিয়া শিক্ষালব্ধ পূর্বের অভিজ্ঞতাকে প্রত্যক্ষ উদ্দীপকে অনুপস্থিতিতে মানসিক কল্পনার সাহায্যে চেতনায় নিয়ে আসা হয় তাকে পুনরুদ্রেক বলে। আমরা যে পড়াশোনার কথাটা, পরীক্ষার কথাটা বলছিলাম, আমার সামনে আমি তো বই পড়েছি বা নোটস পড়েছি, বাড়িতে পড়েছি, যখন আমি পরীক্ষার খাতায় লিখছি তখন তো সেই বস্তুটা আমার সামনে উপস্থিত নেই, অনুপস্থিত সেই বস্তুটা। তবুও আমরা কি করছি, মনের মধ্যে নিয়ে আসছি, কল্পনা করে যে এই জিনিসগুলো আমি পড়েছিলাম সেগুলো কল্পনা করে মনের মধ্যে সেগুলো গুছিয়ে তারপর নিজের ভাষায় আমরা খাতার মধ্যে লিখে দিচ্ছি বা মুখস্থ লিখে দিচ্ছি, সেটাকেই বলা হচ্ছে মনে করা বা পুনরুদ্বেগ। আর প্রত্যাভিজ্ঞা কি? প্রত্যাভিজ্ঞা কথাটির অর্থ হচ্ছে চিনে নেওয়া। পূর্বে প্রত্যক্ষ করা অভিজ্ঞতা বা জ্ঞানকে বর্তমানে চিনে নেওয়ার প্রক্রিয়াকেই বলা হয় প্রত্যাভিজ্ঞা। উদাহরণস্বরূপ বলা যায়, রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ একটি ছেলেকে দেখে চিনতে পারলাম যে ছেলেটি বছর দুয়েক আগে আমার এক আত্মীয়ের বাড়িতে দেখা হয়েছিল। এই চিনতে পারার বিষয়টিই হলো প্রত্যাভিজ্ঞা। মনোবিজ্ঞানীদের মতে প্রত্যাভিজ্ঞা হলো একটি পরিচিতিবোধ বা চেতনা, যার অভাব ঘটলে শিখন প্রক্রিয়া সম্পূর্ণ হবে না। আমরা কি পড়েছি না পড়েছি সেটি যদি আমরা চিনতেই না পারি, একটু আগে বললাম হঠাৎ করে একটি বন্ধুর সঙ্গে দেখা হলো এবং তার নাম মনে পড়ে গেল, নিশ্চয়ই আমার শিখনটি ভালো ছিল, ঠিক ছিল, সেই জন্যই তো মনে করতে পারলাম। তাহলে কোনো কিছু যদি চিনতে বা বুঝতে না পারি, যেমন আজকে গরু কাকে বলে, গরুর চারটা পা আছে, দেহের আকৃতি, তার কানগুলো কেমন, মুখমণ্ডল কেমন, গায়ে লোম আছে কি না, লেজটা কেমন, এই যে বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম, সেগুলো যদি পরবর্তীতে যখন গরুকে দেখে তো সেই জিনিসগুলো যদি আমরা নাই বুঝতে পারি বা নাই চিনতে পারি এটা গরু কিনা, তাহলে আগে যে গরুর সম্পর্কে জেনেছিলাম তাহলে তো সেই শিখনটা আমার হয়নি। যদি আগের শিখনটা ঠিক হতো তাহলে পরে তো আমি চিনতে পারতাম। সেটাই এখানে বলা হয়েছে, যদি আমাদের শিখন ঠিকঠাক হয় তাহলে কিন্তু আমরা চিনতে পারবো, আর যদি চিনতে না পারি তাহলে বুঝতে হবে আমাদের শিখনের অভাব ঘটেছিল আগে। আশা রাখছি এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওর পিডিএফ লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত অবশ্যই আমরা কাম্য বা আশা রাখি, কামনা করি, আশা রাখি। আপনারা অবশ্যই কমেন্ট লিখে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।